তারা তো আমি মাঝখানে আমারও ভুল আছে, আমি কিছু আমার একটা ধারণা ছিল, ভুল ধারণা। আমি মনে করছিলাম যদি আওয়ামী লীগ ইলেকশন না করে আওয়ামী লীগের ভোটগুলি বোধহয় বিএনপির বাক্সে যাবে। এই ধারণা কিন্তু আমার পোষণ করতাম এবং এটা প্রকাশও করতাম। কিন্তু এই নির্বাচনের পর আমাকে অনেকে ব্যাখ্যা করে বলছে, ভাই ঘটনা হলো এটা, মানে আমাকে একজন আওয়ামী লীগের লোকই বলছে যে ঘটনা হলো এটা, যে যারা এখনও ইলেক্টেড হয় নাই, ক্ষমতায় আসে নাই, তারা আমাদের যে টর্চার করতেছে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে কি হবে, তো আমরা ভাই তাদেরকে ভোট দেবো না।
হুম।
তো আমি জানি না, একটা দিয়ে তো সব বলা যাবে না, এটা বললে আবার অনেকে মন খারাপ করবে যে আমি ডিসিশন দিয়ে দিচ্ছি। ডিসিশন দিচ্ছি না, আগে আমার যে ধারণা ছিল নিজের ভুলটা আমি স্বীকার করতেছি, আমার ওই ধারণা ঠিক ছিল না, এটা ডাকসু প্রমাণ হয়েছে। বিএনপি খালি ডাকসু নির্বাচন না, বিএনপি জাতীয় নির্বাচনটা ঠিক মতো বুঝতে পারছে কিনা আমার সন্দেহ আছে। জাতীয় পর্যায়ে যে রাজনীতি সেটাও তারা ঠিক মতো বুঝতে পারছে কিনা আমার সন্দেহ। দেখেন যে ঘটনা ঘটছে ডাকসুতে, বিএনপির সেন্ট্রাল লিডার যে আজকে দেখলাম জাহিদ ভাই বলতেছে, উনি তো স্থায়ী কমিটির মেম্বার একজন, আবার দেখলাম যুবদলের সভাপতি মোনেম মুন্না উনিও বলতেছেন যে মোনেম মুন্না বলতেছে এটা নাকি হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে হার মানাইছে।
হুম, হুম। হুম।
ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা জিতছে তাদেরকে ভোট দিয়ে জিতাইছে,
হুম।
এই ভোটটা আপনারা সংগ্রহ করতে পারেন নাই, আপনারা ভুল করছেন। কি ভুল করছেন এই আত্ম উপলব্ধি যদি আপনি চেষ্টা না, আত্মসমালোচনা না করেন যে কেন আমি হারলাম, তাহলে বলতে হবে আপনারা ভাই এখনও সে গড্ডালিকা প্রবাহে গা ভাসাচ্ছেন, এখন আপনারা গতানুগতিক পলিটিক্স করতেছেন।
জি।
এখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে আত্মসমালোচনা করতে হবে, আপনাকেও পাল্টাতে হবে।
জি।
যদি আপনি না পাল্টান আপনি হারিয়ে যাবেন, এটি হলো রিয়েলিটি। এখন ঢাকা ইউনিভার্সিটির যে ইলেকশন, এটি নিয়ে যে আলোচনা আমরা করি ডাকসু নিয়ে, দেখেন ছাত্র শিবির কিন্তু পাল্টাইছে।
হুম।
ছাত্র শিবিরে কিন্তু একটা ইমেজ ছিল আমাদের সোসাইটিতে, অনেকের কাছে একটা নেগেটিভ ইমেজ ছিল ছাত্র শিবিরের, আমরা বিভিন্ন সময় আগে যেগুলি শুনতাম আর কি। কিন্তু ছাত্র শিবির আমার কাছে যেটা মনে হয়েছে, এই ছাত্র ঢাকা ইউনিভার্সিটি যে ছাত্র শিবির জিতছে এবার ইলেকশনে, এদের মধ্যে একটা আমার কাছে মনে হচ্ছে একটা ওয়েলফেয়ার পলিটিক্স তারা করতেছে।
হুম।
মানে কেবলমাত্র মানে দল বলছে যেটা ওইটাই করবো তা না, তারা স্টুডেন্টদের জন্য কিছু একটা করতেছে, কিছু একটা করার চেষ্টা করতেছে, যাতে নাকি স্টুডেন্টরা মনে করে যে এই লোকগুলো আমাদের স্বার্থটা চিন্তা করে, আমাদের সুবিধা অসুবিধা নিয়ে ভাবে। এই যে ওয়েলফেয়ার পলিটিক্স যেটা করতেছে, আমি মনে করি এটা আসলে শিখতে হবে, এটা আসলে মানতে হবে, এটা আসলে নিজেদের মধ্যে অ্যাডপ্ট করতে হবে। কেবল ছাত্র সংগঠনই না, আমাদের জাতীয় পর্যায়েও যে দলগুলো আছে তাদেরকে ওই চিন্তাটা করতে হবে।
যে এখন হয় কি, আমাদের দেশে সাধারণ মানুষ কিন্তু মেনেই নিয়েছিল এতদিন যে আমরা যে ভোট দেবো, ভোট দেওয়ার পর আমরা আর কেউ না, আমাদের কাজ হবে খেলে মাঝে মাঝে তাদের সঙ্গে সামনে যে জিন্দাবাদ বলা আর স্লোগান দেওয়া, এছাড়া আমাদের আর কোনো কাজ নেই। জিন্দাবাদ বলবে, এক প্যাকেট বিরিয়ানি দিবে, খেয়ে চলে আসবো।
হুম
কিন্তু সেই পলিটিক্সটার মধ্যে একটা প্রশ্ন এখন এই ঘটনা কিন্তু ঘটিয়ে দিয়েছে যে না, আপনাকে ভোটারকে খুশি করে আপনাকে ক্ষমতায় আসতে হবে, মানে আপনাকে ভোট দিয়ে জনগণ ধন্য হবে না, জনগণকে খুশি করে ধন্য করে আপনাকে ভোট আদায় করতে হবে।
হুম হুম
যদি আপনি সেই পলিটিক্স করতে পারেন তাহলে করবেন। ওই যে মাঝে মাঝে এক সময় একটা জোক ছিল, যদি ক্লাসে যে ফার্স্ট বয় হয় সে ডাক্তার ইঞ্জিনিয়ার, ফার্স্ট সেকেন্ড বা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, এভাবে নামতে নামতে যে একদম ফেল করে সে পলিটিক্যাল লিডার হয় এবং মন্ত্রী হয় এবং বাদ বাকি সবাইকে সে চালায়।
হুম
আমার মনে হয় ওই ধারাই বোধহয় এখন চেঞ্জ আসবে। কারণ এখানে আমরা দেখলাম ডাকসুতেও যে মেধাবী স্টুডেন্ট যারা, তারাই কিন্তু এই নির্বাচনে ভালো করলো। এখানে একটা স্বতন্ত্র একটা ছেলে সভাপতি পোস্টে, মানে আপনার মানে ভিপি পোস্টে শামীম হোসেন, সে কিন্তু খুবই আলোচনায় আসছিল, কিন্তু প্রায় 3800 না 3400 ভোট পাইছে।
সম্পাদক। হুম
এটা কিন্তু একদম কম না।
হুম
অত আরো বড় প্লেয়ার আপনার যে মেঘ মল্লারের সঙ্গে যিনি ভিপি দাঁড়িয়েছিলেন উনি তো 100 পান নাই, ইমি নাকি যেন নাম ওর, 18 ভোট পাইতে, 68 ভোট।
হুম হুম এমি 68 ভোট পেয়েছে, 68। হুম।
তাহলে তো এখন তার তো একটা পার্টি ছিল, তার একটা প্যানেল ছিল। এখন যদি তার সবগুলি হলের যে প্যানেল সবাই যদি ভোট দেয় তাও তো অনেক ভোট হয়, মানে তার প্যানেলে তাকে ভোট দেয় নাই। আর এই ছেলে শামীম হোসেন তাদের কোনো প্যানেল নাই।
কিন্তু কিন্তু Masood kamal ভাই, আপনি যেভাবে ব্যাখ্যা করছেন, কিন্তু যেটা অনেকেই বলছিল যে এটি বিএনপির জন্য বড় ধাক্কা, বিএনপিকে বিব্রতকর অবস্থায় ফেলেছে।
কাজেই
আপনি যদিও বিএনপির প্রতিনিধিত্ব করছেন না, তারপর আপনার কাছ থেকে একটু ব্যাখ্যাটা জানতে চাই। কিন্তু বিএনপি ডাকসু নির্বাচনে হারার পরে, তাদের ছাত্র সংগঠন হারার পরে যে ধরনের ন্যারেটিভগুলো দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে বা গণমাধ্যমে বলছেন যে তলে তলে ছাত্রলীগের সঙ্গে ছাত্র শিবির আতাত করেছে, এই কারণে এই হয়েছে, এই হয়েছে, নানা রকম, তাহলে কি বিএনপি ডাকসু নির্বাচনকে বুঝতে ভুল করছে বা ডাকসু নির্বাচনটাকে ভুলভাবে ব্যাখ্যা করছে?
বিএনপি হলে ডাকসু নির্বাচন না, বিএনপি জাতীয় নির্বাচনটা ঠিক মতো বুঝতে পারছে কিনা আমার সন্দেহ আছে। জাতীয় পর্যায়ে যে রাজনীতি সেটাও তারা ঠিক মতো বুঝতে পারছে কিনা আমার সন্দেহ। দেখেন যে ঘটনা ঘটছে ডাকসুতে, বিএনপির সেন্ট্রাল লিডার যে আজকে দেখলাম জাহিদ ভাই বলতেছে, উনি তো স্থায়ী কমিটির মেম্বার একজন।
হুম হুম
আবার দেখলাম যুবদলের সভাপতি মোনেম মুন্না, উনিও বলতেছেন যে মোনেম মুন্না বলতেছে এটা নাকি হাসিনার ইলেকশন ইঞ্জিনিয়ারিংকে হার মানাইছে।
হুম
ঠিক আছে, এই যেটা জাহিদ হোসেন উনিও বলতেছেন ইঞ্জিনিয়ারিং হয়েছে, কারচুপি হয়েছে। ভাই একটা এক্সাম্পল দেন না,
হুম
একটা উদাহরণ দেন না আমাদেরকে, দেখি যে কিসের উপর ভিত্তি করে আপনি বলতেছেন। ভাই ইলেকশনে হারছেন, স্বীকার করেন না কেন?
হুম
এই যে স্বীকার না করার মানসিকতা, এইটা কিন্তু আগামীতে আরো বড় বড় পরাজয়কে ইনভাইট করে।
হুম
স্বীকার করেন, হারতেই পারেন আপনি, আপনার স্ট্র্যাটেজিতে ভুল ছিল, আপনি শিক্ষা নেন। তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে, হ্যাঁ করছে, আপনি করতে পারলেন না কেন? যারা আওয়ামী লীগের ভোটার, ওটা ভোট না, ওটা তো ভোট।
হুম
আপনি বলেন যে আমি বিএনপি, আমি এক ভোট দেবো, আমি বিএনপি বিরাট নেতা, যখন আবি দিব না, তার এক ভোট।
হুম
সাদিক কায়েমের ভোট কটা? একটা। আর ওখানে যারা আওয়ামী লীগকে সমর্থন করে তাদেরও তো এক ভোট। তো ওই ভোটকে আপনি গণেন নাই কেন? এটা তো ইলেকশন, এখানে আপনার স্ট্র্যাটেজিটা কি ছিল?
হুম
ওই ভোটটা আপনি আপনার অ্যাকাউন্টে নেওয়ার চেষ্টা করেন নাই কেন? তাকে আপনি বাদ দিছেন কেন? তো আপনি তো স্ট্র্যাটেজিক্যালি হারিয়ে গেছেন এদের কাছে। ভাই এখন এটা যদি আপনি হাইরে যদি বলেন ইলেকশনে যে আপনি ফুটবল খেলায় হারছেন, মাঠ উঁচা নিচা ছিল, আমাদের দিকে মাঠটা একটু ঢালু ছিল, বল মারলে এখানে চলে আসে, বাতাস আমাদের দিকে ছিল, এই জন্য বল অনুকূলে বল চলে আসছে।
হুম
ভাই এগুলি বলে তো লাভ নাই। এগুলি বললে কী হবে জানেন? এগুলি বললে যেটা হবে, যখন সিনিয়র নেতারা এগুলি বলে তখন এখান থেকে কিন্তু জুনিয়র যারা আছে, স্টুডেন্ট যারা আছে, তারা কিন্তু শিক্ষাটা নেয় যে এরকম মানে মুখের উপর অস্বীকার করতে হবে।
হুম
অস্বীকার করলে কি হলো? তার মানে তারা এই ডাকসুর বর্তমান ভিপিজিএসসি তারা মানতেছে না, কারণ ওরা তাহলে ইঞ্জিনিয়ারিং করে আসছে।
হুম
তাহলে কি হবে? মারামারি করবেন আপনি? তো সে একই জিনিস, তাহলে তো পোলাপান ডিসিশন ঠিক আছে। তো এখন এইগুলি শুনেন, আমি বলি স্টেট, আমি আপনি বটম লাইনটা বলি, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা জিতছে তাদেরকে ভোট দিয়ে জিতাইছে,
হুম
এই ভোটটা আপনারা সংগ্রহ করতে পারেন নাই। আপনারা ভুল করছেন, কি ভুল করছেন এই আত্ম উপলব্ধি যদি আপনি চেষ্টা না, আত্মসমালোচনা না করেন যে কেন আমি হারলাম, তাহলে বলতে হবে আপনারা ভাই এখনও সে গড্ডালিকা প্রবাহে গা ভাসাচ্ছেন, এখন আপনারা গতানুগতিক পলিটিক্স করতেছেন।
জি
এখান থেকে বেরিয়ে আসতে হলে আপনাকে আত্মসমালোচনা করতে হবে।
জি, শুধুমাত্র ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয়েছে এরকম গড্ডালিকা প্রবাহে না যাওয়াটাই বিএনপির জন্য শ্রেয়। কিন্তু বিএনপি এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করছে ডাকসুতে হারার পরে যে গত ১৭ বছরে ছাত্রদল ক্যাম্পাসে থাকতে পারে নাই, সেই সময় ছাত্র শিবির বিভিন্নভাবে ছাত্রলীগের মধ্যে থেকে তারা রাজনীতিটা করে গেছে, জনকল্যাণমূলক যে কাজগুলো সেগুলো করে গেছে, সেই কারণে তারা এই সুবিধাটা পেয়েছে। আপনার কাছে কি তাই মনে হয় কিনা?
দেখেন, এটা আংশিক সত্য। আংশিক সত্য এরকম যে ছাত্র শিবির তো আসলে গত এক বছর কেবল না, তার আগের থেকে তো 15 বছর তারা তো ক্যাম্পাসে ছিল, মানে যারা এখন আছে তারা সবাই ক্যাম্পাসে ছিল, তারা নানাভাবে ছিল। তো এটা তো একটা কৌশল,
হুম
আমি কিন্তু এটাকে কৌশল বলবো। আপনার দেখেন, আমি মানি না বলে আমি লাফিয়ে পড়ে ঝাঁপাইয়ে পড়ে মরে গেলাম,
হুম
মৃত মানুষ তো কথা বলতে পারে না, আমার কাছ থেকে কথা বলা তো আমাকে আমার অবস্থা বুঝে কিন্তু আমাকে ব্যবস্থা নিতে হবে যে আমি কোন জায়গায় কোন কৌশলে টিকে থাকবো। তারা টিকে ছিল, কিন্তু টিকে থাকার মাধ্যমে তারা কিন্তু তাদের সাংগঠনিক কাজটাও চালিয়ে গেছে। তারপরে পারলেন না কেন?
হুম
এটা তো একটা কৌশল রে ভাই, আপনি পারলেন না, আচ্ছা ঠিক আছে পারেন নাই, গত এক বছর আপনি কি করছেন? গত এক বছর তো আর কেউ নাই, গত এক বছর আপনি কি করছেন?
হুম
এখন এগুলো হলো জানেন কি, হ্যাঁ বলে যে আমরা গেছিলাম, আমাদের বাধা দিছে, কে বাধা দিছে? ধরলাম শিবির বাধা দিছে, হাইপোথেটিক্যালি ধরলাম শিবির বাধা দিছে, পাবলিক স্টুডেন্ট তো ওটা মানছে, ওইটাও শিবিরের একটা কৌশল। আপনাকে ওই কাজটা করতে না দেওয়াটাও শিবিরের একটা কৌশল হতে পারে। ভাই রাজনীতি তো ভাই কোনো প্রেমপ্রীতি জায়গা না, রাজনীতি তো আপনার কৌশল, তো এটা খেলা তো রে ভাই, দুই পক্ষ দুই দিক দিয়ে খেলবে। তো আপনি সে খেলা হারছেন, আপনার স্ট্র্যাটেজিক্যালি আপনি হারছেন, আপনি এখন কৌশল চেঞ্জ করেন, পারলে আপনারা যাই নিয়ে শিবিরের মধ্যে ঢুকে পড়েন, ঢুকে নিয়ে আপনি শিবিরের মধ্যে থেকে ওখানে থেকে আপনার ওই কৌশল অর্জন করেন, কেউ তো না করে নাই, করেন।
হুম হুম হুম
বাট এইগুলোর জানেন লেম এক্সকিউজ দিয়ে লাভ নাই। এটা ছোটোবেলায় আমরা বহুত করতাম, আমরা তো ছাত্র খারাপ ছিলাম, কাজে স্কুলে যে কোনো সময় ই খারাপ হইতো, বাসায় যেয়ে বলতাম যে স্যার তো সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে, অমুক করছে।
হুম
আমার আব্বা দেখতাম কি খুব মন দিয়ে শুনতো, হ্যাঁ ঠিক আছে তাই তো। তারপরে পরীক্ষার সময় অমুক সমস্যা তমুক সমস্যা বলতো, তারপর বলতে কি তুই যে ফেল, তুই যে আমি কোনো ফেল করি না, বাট নাম্বার কম পাইতাম আর কি, যে তুই যত কম পাইছস হাইয়েস্ট মার্ক উঠছে কত, তো উঠছে হাইয়েস্ট মার্ক তো 80-90 পাইছে, তো ও পাইলো তুই পাইলি না কেন, ওরও তো ওর জন্য তো সিলেবাস এটা।
হুম
তো ওই রকম লেম এক্সকিউজ দিয়ে ভাই কোনো লাভ নাই, ওগুলি গার্জেনরা বুঝে, আমরাও বুঝি যে ঘটনাটা কি। আপনি বেসিক্যালি ভাই স্বীকার করেন আপনি পারেন নাই, এবং কেন পারেন নাই এটা আইডেন্টিফাই করেন। সিম্পল কথাটা কিন্তু একদম সিম্পল, আপনি কেন পারেন নাই এটা আইডেন্টিফাই করেন। যদি আপনি আইডেন্টিফাই করেন তাহলে আগামীতে কম্পিটিশনটা ভালো হবে, হয়তো তখন আপনারা আরও ভালো কোনো স্ট্র্যাটেজি নেবেন, নিয়ে আপনারা ভালোভাবে জিতবেন।
হুম
কিন্তু সেটা আমি কোনো লক্ষণ দেখতেছি না, আমি কোনো লক্ষণ দেখতেছি না, লক্ষণ দেখতেছি না এই কারণে যখন নাকি সিনিয়র লিডাররা তাদেরকে উস্কাইয়া দেয় যে তোমরা বলো, যদি মনে করেন স্থায়ী কমিটি একজন সদস্য বলতেছে যে এই নির্বাচনে কারচুপি হয়েছে, তাহলে এখন ওরা কি বলবে?
হুম হুম
তাই তো এখন ওরা যদি বলে না কারচুপি হয়নি আমরা হারছি, তাহলে তো ওরা আবার বিপদে পড়ে যাবে, কারণ তাদের বড় নেতা বলছে কারচুপি হয়েছে।
হুম
তো বড় নেতা যে কারচুপির কথা বলতেছেন, তো ওনার কাছে আমার রিকোয়েস্ট, ভাই কারচুপিটা কোথায় হলো দেখান না,
হুম
আপনি সুইপিং কমেন্ট না করে দেখান আমাদেরকে এখানে এখানে হয়েছে কারচুপি, আমরাও মানি। তো এখন মূল কথা হলো এটাই ভাই, পলিটিক্স চেঞ্জ হয়ে গেছে। মানে আমি ডাকসুর ঘটনাতে বলবো কি পলিটিক্স চেঞ্জ হয়ে গেছে আসলে। দেখেন আমি বলি আপনাকে একটা জিনিস, জাতীয় রাজনীতির প্রভাবে ডাকসুতে ফল হয়েছে, জাতীয় রাজনীতির প্রভাবে ডাকসুতে ফল হয়েছে।
হুম
মানে জাতীয় রাজনীতিতে বিএনপি গত এক বছর সারা দেশে যা কিছু করছে তার প্রভাব কিন্তু ডাকসু দেশে পড়ছে।
হুম
আমি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি ভাই, প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান, উপজেলায় যান, জেলায় যান, দেখবেন যে আওয়ামী লীগের লোকজন যারা নাকি একদম মনে করেন উপজেলা পর্যায়ের কমিটিতে আছে, এমন ইউনিয়ন কমিটিতে আছে যারা আছে, তাদের সবার নামে কিন্তু মামলা আছে, যেটা আওয়ামী লীগ আমলে বিএনপি নামে ছিল।
হুম হুম
বিএনপি লোকটা সব কিন্তু দৌড়ের উপর ছিল। আচ্ছা, তো আওয়ামী লীগের এখন আওয়ামী লীগ নাই, এখন আওয়ামী লীগ বিএনপি আসছে, এখন তারা রিভিউ দিচ্ছে, তারাও সবার বিরুদ্ধে মামলা করতেছে। যতগুলি মামলা হয়েছে আপনি দেখেন 95% ক্ষেত্রে মামলার বাদী হলো বিএনপির কেউ,
হুম
95% ক্ষেত্রে মামলার বাদী বিএনপির লোকজন। এখন আওয়ামী লীগ আর জামাতের মধ্যে কিন্তু একটা মিল আছে। মিলটা কোথায় আমি বলি, আওয়ামী লীগও মোটামুটি বংশানুক্রমিক দল, জামাতও মোটামুটি বংশানুক্রমিক একটা দল।
হুম
মনে করেন উনি জামাত করেন, ওনার সন্তান আর যাই হোক সিপিবি অথবা অন্য কোনো দলে যাবে না, ঘুরে ফিরে এখানে থাকবে।
হুম
কারণ এটা তো মনে করেন একদম বাচ্চা কাল থেকে তো তার স্কুলিংটা হচ্ছে ঘরের থেকেই।
হুম
তো সেই স্কুলিংয়ের কারণে আওয়ামী লীগে কিন্তু দাদা আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করতো, এরকম ভাই বড় ভাই যুবলীগ করে। এখন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা ছাত্রলীগকে ভোট দেয় অথবা ছাত্রলীগের সমর্থক যে ছেলেটা, ওর নেতা দরকার নাই, সমর্থক তো ছিল, তারা তাদের ফ্যামিলিতে কিন্তু ওই মামলা আছে, তার বাবার নামে মামলা আছে, ভাইয়ের নামে মামলা আছে, ওই মামলা বাদিকে বিএনপি।
হুম বিএনপি।
তো ও দেখতেছে যে বিএনপির কারণে আমার ভাই বাপ দৌড়ের উপরে আছে, তো সে কি বিএনপির প্রতি একতরফা প্রেম দেখাবে? এটা হয় নাকি? তো এইটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং তারা তো, আমি মাঝখানে আমারও ভুল আছে, আমি কিছু আমার একটা ধারণা ছিল, ভুল ধারণা, আমি মনে করছিলাম যে আওয়ামী লীগ ইলেকশন না করে আওয়ামী লীগের ভোটগুলি বোধহয় বিএনপির বাক্সে যাবে। এই ধারণা কিন্তু আমার পোষণ করতাম এবং আমি প্রকাশও করতাম। কিন্তু এই নির্বাচনের পর আমাকে অনেকে ব্যাখ্যা করে বলছে, ভাই ঘটনা হলো এটা, মানে আমাকে একজন আওয়ামী লীগের লোকই বলছে যে ঘটনা হলো এটা, যে যারা এখনও ইলেক্টেড হয় নাই, ক্ষমতায় আসে নাই, তারা আমাদের যে টর্চার করতেছে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে কি হবে?
হুম
তো আমরা ভাই তাদেরকে ভোট দেবো না। তো আমি জানি না, একটা দিয়ে তো সব বলা যাবে না, এটা বললে আবার অনেকে মন খারাপ করবে যে আমি ডিসিশন দিয়ে দিচ্ছি। ডিসিশন দিচ্ছি না, আগে আমার যে ধারণা ছিল নিজের ভুলটা আমি স্বীকার করতেছি, আমার ওই ধারণা ঠিক ছিল না, এটা ডাকসু প্রমাণ হয়েছে, এটা ডাকসু প্রমাণ। ডাকসুতে আরেকটা কারণে হারছে, আমি সেটাও বলি, বললাম না জাতীয় নির্বাচনের প্রভাব রেখে পড়ছে, এটা বলে শেষ করি। সেটা হলো আপনার ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের সবচেয়ে বড় ভয়টা কোথায় ছিল বলেন তো? গণরুম নিয়ে।
হুম
গণরুমের ভয়, পরীক্ষার আগের রাত্রে বলছে এই চলো যাই মিছিল করতে হবে, মিছিলের ভয়।
গেস্ট রুম কালচার।
আচ্ছা, এগুলি কারা করাইতো? আপনি বলবেন যে ছাত্রলীগ করাইতো। আমি অন্যভাবে ঘুরে বলি, এটা আসলে করাইতো সরকারি দল।
হুম
সরকারি দলের যে ছাত্র সংগঠন তারা করে তো। আর বিএনপি বাইরে এমনভাবে বলা বলি শুরু করছে যে তাদের সরকারে আসাটা এখানে মানে সময়ের উপর নির্ভর করতেছে, ফেব্রুয়ারি মাসটা আসলেই তারা সরকারে। তখন এদের মধ্যে এই ভয়টা ঢুকতে পারে যে আমরা যদি ছাত্র দলকে নিয়ে আসি তাহলে তো আবার সরকারি দল আসবে, তো আমরা ডাকসুতে সরকারি দল চাই না।
হুম।
এটাও কিন্তু একটা কারণ হিসেবে কাজ করতে পারে, এটা আমার ধারণা।
জি জি, জাকসুতে যা হচ্ছে এক কথায় আপনি কি বলবেন?
এটা হলো কি জানেন, আনাড়ি পনার একটা চূড়ান্ত মানে প্রদর্শনী। এটা কতগুলি আনাড়ি লোকটা যদি গুরুত্বপূর্ণ দায়িত্ব দেন তাহলে যা হবার ওখানে তাই হচ্ছে।
হুম
এই লোকগুলো আনাড়ি বেসিক্যালি। কারণ দেখেন আমি বলি, এর আগে মাত্র 11,000 ভোটের ভাই,
হুম,
11,000 ভোট 3 দিন ধরে গুনতে হয়, কি ঘটনাটা কি এটা হয়েছে কেন আমি বলি আপনাকে। এর আগে daksu Election যেগুলো হয়েছে মানে সেগুলো তো মানে এক রাতে ফল হয়ে গেছে, তো এইবার এটা পাচ্ছে না কেন? ওটা তো ম্যানুয়াল পদ্ধতিতে হইতো, তাই না?
হুম
তো এখন এইভাবে এটা পারলো না কেন? পায় না এই কারণে ওরা আসলে ওই মানে মেশিনের মাধ্যমে গোনার প্রস্তুতি নিয়েছিল, কিন্তু ওদের ম্যানুয়ালি গোনার কোনো প্রস্তুতি ছিল না।
হুম হুম
যে কারণে তারা যখন মেশিন যখন না আসছে, যখন মেশিন তারা না পাইলো, তখন তারা ম্যানুয়ালি গোনা আরম্ভ করছে, এবং যে কারণে এটা হয়েছে। এবং এটা চূড়ান্ত আনাড়িপনা। এবং এই জন্য প্রত্যেকটা লোক, আমি তো মনে করি যে শিক্ষকটা মারা গেছে তার জন্য এটা হত্যা মামলা হওয়া উচিত।
জন্য দায়ী।
এই নির্বাচন কমিশনের সঙ্গে যারা যারা জড়িত আছে এই সবাইকে আসামি করা উচিত।
হুম হুম
জাস্ট মানে এটা কোনো কথা না যে আপনি একটা ইলেকশনকে নিয়ে আপনি একজন শিক্ষক মারা যাবে, সে এই ভদ্রমহিলা গত রাতে গেছে, আজকে সকাল নাকি তারা ফোন করে উঠাই নিয়ে আসছে। ভাই মানুষের তো ফিজিক্যাল কন্ডিশন সবার তো একরকম হবে না, এটা বোঝা উচিত ছিল।
হুম
এবং এখন দেখি কালকে এক ভদ্রমহিলা বলছেন নির্বাচন বয়কট করছেন, আবার ছাত্রদল বলছে, আবার আরও কয়েকটা সংগঠন বলছে তারা বয়কট। তো বয়কট করে তো সকালেই বয়কট করো, ইলেকশন শেষ হওয়ার আধা ঘন্টা আগে বয়কট। ভাই মানে ঠিক আছে, আমার কথা হলো কি যে আপনারা এগুলো করেন, কিন্তু ইলেকশনটা কন্ট্যাক্ট নিতে করতে পারছেন না। আজকে আপনি বলেন 3 দিন লাগে ভাই 11,000 ভোট গুনতে, এটা কিছু হইলো? তারা বলতেছে যে সেন্ট্রাল যে কমিটি আছে যেটা জাকসুর, ওখানে কি 3টা ব্যালট পেপার, আর এখানে তো ছিল 6টা ঢাকায়,
হুম
এবং 30,000 ভোট,
তাহলে এখানে এখানে 38,000 ভোট।
মানে হ্যাঁ ওই যে 38, মানে এখানে কাস্টিং যেটা হয়েছে আমি সেটা বলছি।
39,000 ভোট। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন আপনি বলেন আপনি, তাহলে এটা কিছু হইলো না?
আমি একটু 20 সেকেন্ড বলতে চাই।
এরা তো মেশিন দিয়ে গুনছে, ঠিক আছে, তো তোমরা মেশিন আয়োজন করলে না কেন?
জি
তোমার কোনো বিকল্প কোনো ব্যবস্থা থাকলো না কেন?
জি।
আমি।